Hello everyone, welcome back to my channel. আমি তো চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখো, এখন তো পুজো চলে এসেছে। প্রত্যেক বাঙালি পরিবারেই তো পুজো মানেই তার আগে ঘর দুয়ার ঝাড়পোছ থাকে, আরও অনেক কিছু থাকে। তো আজকে কিন্তু আমি আমার ঘরটাকে খুব ভালো করে পরিষ্কার করব, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কতটা কি করছি কি না করছি সেটা তোমাদেরকে দেখাবো। আর কোনো ইজি মেথডে আমি কোনো কিছু পরিষ্কার করছি কিনা সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটির সাথে থাকো। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
জামা কাপড়
গাইস দেখো, এটা হচ্ছে সেই আমার ছোট্টবেলার, সেই ছোট্টবেলায় এটা আমি গলায় ঝুলিয়ে স্কুলে যেতাম। সেটা এখনো আমার বাবা রেখে দিতে যত্ন করে। ধরো পিউরিফায়ারটা কি করতে কিনছো ভগবানই জানে। দেখো, যখন আমি এই যে এইচএস দিয়েছিলাম তখন এই যে এই ঠাকুরটা সরস্বতী ঠাকুর, এই ঠাকুরটা দিয়ে পুজো হয়েছিল, তো যত্ন করে রেখে দিয়েছিলাম। কিন্তু এখন যেহেতু আজকে ঘর যাচ্ছি, তাই আজকে এই এত বছর পর এটাকে এখন আজকে বাইরে বাইরে দেবো। জয় মা। না হ্যাঁ হ্যাঁ আজকে রোববার রাখতে পারবো।
রোববার সোমবার কোনো কথা নেই, সারা করে গেছে সকাল দেখা।
কোকলা পাটলি কোকলা টাটলিতে শেষ। তো গাইস বুঝতেই পারছো, বাঙালি ফ্যামিলি মানেই হচ্ছে টোপলা টাপলি পোটলা পাটলিতে ভর্তি। প্রথমেই তাকটাকে পরিষ্কার করবো। তো এই পাশে এখনো জিনিসপত্র আছে, এগুলো নামাবো। তো হাই টুলের দ্বারা ওটা নামাতে হবে, এমনিতে পারবো না। তো এই পাশে যা ছিল সেগুলো নামালাম। তো চলো ওগুলো ঝটপট করে নামিয়ে নিয়ে তোমাদের সঙ্গে আবারও কথা বলছি।
ইয়ে করিস না এখন।
দেখো গাইস, সেই ছোট্টবেলার পটি, আমার পটি পটিটা রেখেছে, পটি তারপরে আবার ছোট্টবেলার পটি সেটাও রেখে দিছে আমার বাবা, মেয়ের জিনিস স্মৃতি। দেখতেই পাচ্ছ এখনো ওই পাশে, ওই যে ওই পাশে এখনো বাকি। মানে এত ঘরে মানুষের জিনিস, আমি বুঝি না এরা কোথায় রাখবে। তারপরেও মানুষের জিনিস নেই, তারপরেও কিনে যাচ্ছে। এটা হচ্ছে বাঙালি। তো এগুলো ঝটপট করে নামিয়ে নিই চলো। তারপর
এগুলা পর্যন্ত রাখা দিছে বোঝ, এই যে কোন দেখ কিচ্ছু ফেলাই দিছে, এইবার পরিষ্কার হয় বালতি আর ইয়ে।
দেখলে ওপরটা কিভাবে ঝাঁ চকচকে করলাম, কি নোংরাটা এটা ছিল তোমাদের দেখিয়েছিলাম। আর এইভাবে একবার ঘর না ঝাড়লে বছরে দুবার আমি ঘর ঝাড়ি, আর পুজোর আগে আর একবার ওই কি একটা মাস আছে তখন মা বলে দেয় তখন ঝাড়ি, দুবার ঝাড়ি ঘর, কিন্তু ভালো করে ঝাড়ি, বুঝলে, চৈত্র মাসে। তো এত নোংরা পুরো পরিষ্কার করলাম, ফিনাইল জল দিয়ে পুরো মুছলাম, ঝাড়লাম, দেখতেই পেলে। তো এখন এর মধ্যে যা যা ছিল সেগুলোকে আবার মুছে মুছে উঠাবো।
এইখানটা করে এইখানটা চালালে
তো গাইস দেখো এই যে তাকটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, আর তাক পরিষ্কার করে একেবারে হাঁপিয়ে গেছি, তাই স্নান করে নিয়েছি। আর এই যে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো দেখো এখন কিন্তু খাওয়া দাওয়া করবো। আর আজকের মেনুতে কিন্তু আছে হচ্ছে আহ পাঁচমিশালি তরকারি, মাছের তেল ভাজা, আর আছে হচ্ছে কাতলা কালিয়া আর পটলের চোকলা বাটা। তো এই দিয়ে করবো হচ্ছে আজকের লাঞ্চটা। তো চলো ঝটপট করে লাঞ্চ করে আবারও তো কাজ করতে হবে, তো চলো ঝটপট করে লাঞ্চটা করি। দেখো খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট, আর এখন কিন্তু আবারও কাজে নেমে পড়েছি। টেবিল ফেবিল তারপরে টুল সব তুলে দিয়েছি, হচ্ছে চেয়ার সব তুলে দিয়ে দিয়েছে বিছানার ওপরে, কারণ তাদের সুবিধা হবে, কারণ জায়গা পাওয়া যাবে, জায়গা ছাড়া কিন্তু কাজ করা যাচ্ছে না।
বাবা আমার ফোনটার মধ্যে তুই এটা রাখতে ভগবান।
তো গাইস দেখো মা কিন্তু করছে হচ্ছে ঠাকুরের সাইড পরিষ্কার। তো দুটো মিলে দুই দিক করছি যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। আর ঘরের যে হাঁটর হয়েছে বাবারে বাবা, সে বলার মতো না। তো ঝটপট করে করার চেষ্টাটা করছি। আর মা ঠাকুরের জায়গা
অটো টোটো যা পাবে যা পাবে তাই দেবে। এসব ঠিক আছে, সব পেপসি খাওয়া মাল তো ওসব ঠিক আছে। বলে বাইরে গেছি ঠাকুরটা সুন্দর হয় না, দেখার মতো দেখার মতো হয়।
আমার মধ্যে সাড়ে আটটা। আমার স্কুলের ফাংশন আছে, শখ আছে। সীমার মতো নাকি ট্যাবলাইতে ট্যাবলাইতে জীবন শেষ। সীমার তো ট্যাবলাইতে ট্যাবলাইতে জীবন শেষ, বুঝলেন? পর্যায়ে মানুষের কত সময় লাগে বল? হ্যাঁ, ভালো। এটা কার মাছ তোর?
এসব পরপর কি হচ্ছে বলতো? উনি আমাকে একদমই মেনে নিতে পারছেন না রে। এদিকে দেখ, একের পর এক বিপদ হয়ে যাচ্ছে আমার সাথে। মা নিজেও বোধহয় চাননি এই বিয়েটা হোক। বিয়েটা করতে তো খুব চাইনি বল।
ওটা বসে করে বেড়াতে বাসা কিছু করতে হবে।
একটু টাকা তো ফ্যানটা একটু পরিষ্কার করে দিতে ভালো লাগে।
তো গাইজ দেখো, ফাইনালি কিন্তু দুদিন ব্যাপী ঘর ঝাড় করার পরে এই হচ্ছে আমার ঘরের পরিস্থিতি। আমি এভাবে ঘরটাকে সুন্দর করে পুজোর আগে সাজিয়েছি। তো আবারও একটি ভিডিও নিয়ে চলে আসবো, ততদিন take care and bye bye.